তোমাদের দাদাভাই যে ম্যাগি করতে বসে,
হ্যালো বন্ধুরা, Manidipa Babai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা ছোট্ট ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভ্লগটাও কিন্তু খুব ছোট। তো দেখো আমি রেডি হয়ে গেছি। কিসের জন্য রেডি হয়েছি সেটা আমার আমার সাথে চলো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ এটা একটা আমাদের ইউনিটের প্রোগ্রাম। তো এতে বেশি কিছু ক্লিপস দেখাতে পারবো না, এরকম ছোট ছোট ক্লিপস তোমাদের দেখাচ্ছি। তো এই প্রোগ্রামে আজকে এসেছি। তোমরা অনেকেই জানো যে আর্মিদের মধ্যে একটা ওয়েলফেয়ার অনুষ্ঠান হয়, তো ওইটাতেই এসেছি। আর এখানে একজন ড্যান্স করছে। তো এখানে এইটুকু ক্লিপস দেখালাম, আর বাদবাকিটা বাড়ি চলো বলছি।
এইমাত্র ঘরে ঢুকলাম, অনেক রাত হয়ে গেছে, সাড়ে নটা হয়ে গেছে। আর আজকে অনেকটাই দেরি হলো, মানে
ইউটিউবে দেখেছে বলছে।
হ্যাঁ বলছি ইউটিউবে দেখেছে। তো যাই হোক, তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই জন্য আমি তখন কিন্তু দুপুরবেলা কিন্তু আজকে রাত্রে খাবো বলে চিলি চিকেন করেছিলাম, তো ওটা পুরোটাই আছে। আমি ভেবেছিলাম বাড়ি এসে ভাত করা ভাত করবো, তখন ও বলছে যে ভাত খাবে না, ও নিজেই ম্যাগি করবে। তো ওই জন্য তোমাদের দাদাভাই যে ম্যাগি করতে বসে গেছে, তো ফ্রাই ম্যাগি করছে, ক্যাপসিকাম ট্যাপসিকাম টমেটো টমেটো দিয়ে ফ্রাই ম্যাগি করছে।
তো আমি জানতাম ও ফ্রাই ম্যাগি করবে, বাট ফ্রাই ম্যাগি করেনি, জল দিয়ে ম্যাগি করেছে। আর এই যে আমার চিলি চিকেন, বাট ওই জল ম্যাগিতেও কিন্তু ও ক্যাপসিকাম টমেটো টমেটো সব কিছুই দিয়েছে। তো তো রাতের খাবারটা এবার শুরু করব। ঠান্ডা হোক, মানে ম্যাগিটা একদমই গরম গরম।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ। আর দেখছো আমি জাস্ট এক্ষুনি এসেছি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করি, তাতেই আমার ইয়ে হালত খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সেখানে গিয়ে তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারিনি, একটু একটুই জিনিস ক্লিপস দেখিয়েছি, এ থেকে বেশি কিছু দেখানো যাবে না। তো যাই হোক, মোটামুটি ব্লগটা ছোটোর উপরে হয়েছে। তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। গুড নাইট বন্ধুরা।